কথা ধারাবাহিকের আজকের পর্বে দেখতে পারবো অগ্নি কথাকে বলে, তুই কি ভেবেছিস আমরা স্টেজে উঠে নাচবো? কথা বলে সব দর্শকরা কিন্তু চলে এসেছে, এখন না নাচ করলে একটা বাজে কাণ্ড হবে। তখন জুনিয়র ঋতু বলে যে এখনকার দর্শকরা যদি খেপে যায় না তাহলে পচা ডিম, আলুর খোসা, টমেটো সব ছুঁড়ে মারে। অগ্নি তারপরে স্টেজে এসে বলে যে আমার একটা বক্তব্য আছে, এখানে কোনো অনুষ্ঠান হবে না, আপনারা বাড়ি চলে যান। তখন এই দর্শকরা খেপে গিয়ে সত্যি সত্যি ডিম টমেটো অগ্নিকে ছুঁড়ে মারে। ছোটকা বলে একটা আইডিয়া আছে, যদি আমরা কথা আর অগ্নি লাভ স্টোরি মানে আমাদের গল্পটা দেখাতে পারি স্টেজে তাহলে তো হলো। এরপরে নীলাদ্রিকে বলে যে এই করে আমরা কথার ইচ্ছাটাও পূরণ করতে পারবো। স্যান্ডি আর অর্ণা স্টেজে অ্যানাউন্স করে যে আমরা কথা আর অগ্নি লাভ স্টোরি দেখাবো। এদিকে প্রিয়া আর নীলাদ্রি এক এক করে এক্সপ্লেন করে কিভাবে প্রথম দিনে তাদের সম্পর্ক এত খারাপ হওয়া সত্ত্বেও আস্তে আস্তে তাদের মধ্যে একটা ভালো সম্পর্ক গড়ে উঠেছে। কথা যখন ব্যাক স্টেজে এসে এর পরের পার্টের জন্য রেডি হচ্ছিল, সে সময় কথার পায়ে এক গাদা তার জড়িয়ে গেলে অগ্নি নিজে এসে হাত দিয়ে সে তারগুলোকে ছাড়ায়। দুজনে তারপর স্টেজে এসে একটা সুন্দর গানে নাচ করে। এরপরে ছোটকা গোটা অডিয়েন্সকে বলে তারপরে আর কি, দুজনে প্রেমেই কাটিয়ে দিল সারা জীবন। তখনই অগ্নি জিজ্ঞেস করে এটা কে ডিসাইড করেছে? ছোটকা বলে কে ডিসাইড করবে, আমি ডিসাইড করেছি, বেশি কথা বলি না আর দুজনে জমিয়ে দে। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পারবো কথা ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। আমার ভিডিওটি ভালো লাগলে পরে লাইক করে দিন। কথা ধারাবাহিকের নতুন নতুন আপডেট পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন।